নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। প্রেম। চুল কেটে বেরোচ্ছিল নীলা। বেরিয়েই দেখে একটা ঝাঁ চকচকে দামি গাড়ি। গাড়ির কালো কাঁচে একবার নিজেকে কেমন লাগছে দেখার লোভ সামলাতে পারল না। ডান দিক বাঁ দিক মুখ বেঁকিয়ে একটু দেখছে নিজেকে, হঠাৎ কাঁচটা নামতে থাকে। কিছুটা লজ্জায় পড়ে যায় নীলা। মুখ ঘুরিয়ে হাঁটতে শুরু করবে এমন সময় ভেতর থেকে,
কি ম্যাডাম, দারুণ হয়েছে চুল কাটা।
এ কি নীলাব্জ, তুমি? এটা আবার কার গাড়ি?
আমার এক বন্ধুর নতুন নিয়েছে, আমি নিয়ে বেরিয়েছি এমনি জাস্ট।
আমাকে ফলো করছো নাকি? মেয়েদের পার্লারের বাইরে এভাবে দাঁড়িয়ে?
আরে এত কথা বাইরে দাঁড়িয়ে বলবে নাকি? এসো ভেতরে এসো, তোমাকে ড্রপ করে দিই।
বাপরে, ভেতরটা তো পুরো আইসল্যান্ড বানিয়ে রেখেছো।
হ্যাঁ, মারাত্মক ঠান্ডা হয়ে যাচ্ছে একটুতেই।
উফ,
জল খাবে? এই জলের বোতল কিনতেই দাঁড়িয়েছিলাম, বিউটি পার্লারটা লক্ষ্য করিনি।
কে জানে বাবা, যেখানে সেখানে উদয় হচ্ছ।
চলো তোমাকে একটা লং ড্রাইভে নিয়ে যাই।
না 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 না, আমার একদম টাইম নেই।
তুমি সারাক্ষণ এরকম খিটখিটে মেজাজে কেন থাকো বলো তো?
থাকি না এরকম। তোমার এই বিন্দাসপানা দেখলে আমার রাগ হয়। সকাল সকাল কান্নাকার দামি গাড়িতে চড়ে এখন তুমি আমাকে লং ড্রাইভ দেখাচ্ছ।
তুমি একটা প্রেম করো নীলা, ভালো দেখে একটা ছেলে দেখে জমিয়ে প্রেম করো।
এই থামাও তো, আমি নেমে যাব।
আরে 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 করো কি? চলন্ত গাড়ির দরজা খুলে দিচ্ছে। আচ্ছা, প্রেম শুনলে এরকম তেলে বেগুনে জ্বলে উঠছো কেন বলো তো? কবে একটা ওয়ার্থলেস লোক তোমাকে লিঙ্গি মেরেছে, সেই ধরে বসে থাকলে হবে?
কতটা তো তোমার নয় নীলাব্জ, তুমি কি করে বুঝবে? এই দাগ কোনোদিন মোছার নয়।
হ্যাঁ, আমি বুঝতে পারবো না ঠিকই, কিন্তু জীবন তো অনেক বড় নীলা, এভাবে নষ্ট করো না।
কিছুক্ষণ কেউ কোনো কথা বলে না। গাড়ি দ্বিতীয় হুগলি সেতুর দিকে চলেছে।
কে বলেছে আমার জীবন নষ্ট হয়ে গেছে? দিব্যি চাকরি করছি, ফ্ল্যাট বুক করছি, মায়ের চিকিৎসা করাচ্ছি, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাচ্ছি। ইনফ্যাক্ট অচেনা গাড়ির কাঁচের সামনে আমার নতুন হেয়ার কাট দেখছি। আমার ব্যাংকসগুলো কেমন হয়েছে?
ব্যাংস মানে?
আরে বোঝা যাচ্ছে না নাকি তুমি বোঝো না? এই যে কপালের উপরে চুলটা এসে পড়ছে, এইটা।
ও নাইস, ভেরি নাইস।
খুব বেশি কিছু বোঝো না, কিন্তু সারাক্ষণ একটা সব জানতা হাব ভাব।
আরে আমি কোথায় বললাম যে আমি সব জানি?
বলতে হয় না, হাবে ভাবে বোঝা যায়। জীবনের সব প্রবলেমের সমাধান নিয়ে ঘুরে বেড়াচ্ছ তো। প্রেমে বাধা, পাইলস, স্বপ্নদোষ, চাকরির সমস্যা, সম্পত্তি নিয়ে মামলা, সব সমাধানের একটাই ঠিকানা, নীলাব্জ।
আরে তুমি বড্ড রেগে যাচ্ছ। যাবো কত দূর বলো? কোলাঘাট, দীঘা না শান্তিনিকেতনের দিকে?
তুমি কি উন্মাদ? আর আধ ঘন্টার মধ্যে বাড়ি ফিরব।
আধ ঘন্টায় হবে না, এই সিঙ্গুরে তিন ফসলা জমি দেখে ফিরে যাব।
তিন ফসলা না হাতি। ফ্যাক্টরি তো হলো না, আলু চাষ হয় কি? কলমির শাক?
ভালো কথা বলছি তোমায়, একটা প্রেম করো।
আবার সেই এক কথা। প্রেম করে কি হবে আমার নীলাব্জ?
এক, মনটা ভালো থাকবে, জীবনে একটা উদ্যম পাবে। দুই, একজন সঙ্গী পাবে, একসঙ্গে অনেক কিছু করতে পারবে, একা লাগবে না। তিন, তোমার শরীর খারাপ হলে, মন খারাপ হলে পাশে একজনকে একেবারে ধ্রুব তারার মতো পাবে। চার,
থাক, এক্সএলএস করে ইমেল করে দিও আমাকে, পড়ে নেব।
আচ্ছা প্রেম মানে কি তোমার কাছে?
দেখো, প্রেম ভালোবাসা এগুলো খুবই সিরিয়াস ব্যাপার। একটা প্রেম করো না এত ক্যাজুয়ালভাবে আমি দেখতে পারি না। ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে সম্মান, ভালোবাসা মানে একাগ্রতা। অনেক কিছু মিশে ভালোবাসা হয়।
বাবা, তুমি তো স্কুলের প্রিন্সিপালের মতো কথা বলতে শুরু করলে। ভালোবাসা যে একটা আকর্ষণ সেটাই বললে না। কারোর জন্য উন্মাদ হয়ে যাওয়া। সবাই হয়তো বারণ করছে, করিস না করিস না বোকা, কিন্তু তবু বারবার তার কাছেই ছুটে যাওয়া, একটা অদৃশ্য টান, একটা মায়া, এটা ভালোবাসা নয়?
এটা ভালোবাসা নয়, এটা চোখে ঠুলি পড়ে থাকা, এটা গাধামো।
কি বলছো? ল্যালা মজনুর গল্প পড়নি? মার্কেজের Love in the Time of Cholera, Romeo Juliet?
এগুলো সব গল্প নীলাব্জ, ফিকশন। আর এগুলো সব অবসেশনের গল্প, অন্ধের মতো ছুটে চলার গল্প। আমি একবার এটা করেছি, ঈশ্বর মনে করেছি আমার প্রেমকে। কি পেয়েছি দিনের শেষে? সেই তো ঠকলাম।
আহ, তোমার একটা আঘাত তোমাকে একেবারে অ্যান্টি ভালোবাসা করে দিয়েছে।
না না, অ্যান্টি ভালোবাসা নয়, অ্যান্টি অবসেশন করে দিয়েছে। এরকম অন্ধের মতো ছুটে চলা, জীবন তোমারে নাম, স্থাবর অস্থাবর সব তোমার, এই সব কিছুর বিপক্ষে।
কিন্তু ভালোবাসা মানেই তো অবসেশন। তুমি কাউকে নিজের আগেই যদি না রাখতে পারো তাহলে কিসের ভালোবাসা?
নিজের চেয়ে আগে রাখা হবে তাকে, কিন্তু সব ক্ষেত্রে নয়। কখনো আমি আগে থাকবো, কখনো সে। এরকম একতরফা বোকামিতে আমি আর রাজি নই। একটা ব্যালেন্স বলে তো ব্যাপার আছে। তাহলে কিসের দুজনের সম্পর্ক? এখানে তো স্বৈরাচার চলছে। তুমি তো নিজের স্বৈরাচারীদের বিরুদ্ধে বলেই আমি জানতাম।
তুমি ভালোবাসার একদম চচ্চড়ি বানিয়ে ফেলছো। এত জটিলভাবে কেন দেখছো?
নিজেকে উজাড় করে দেওয়া ছাড়া ভালোবাসায় তো আর কিছু নেই। আর সেটা তুমি স্বেচ্ছায় করবে, তোমার কষ্ট হবে না, আনন্দ হবে।
নিজেকে উজাড় করে দেওয়া আমাকে তুমি শেখাতে এসো না নীলাব্জ। আমার এটাতে ডক্টরেট আছে। কেউ দেয় না এসবের দাম। সম্পর্কেও একটা রাজনীতি থাকে, একজন শাসক, একজন শাসিত।
সেই সেই বারবার নিজের একটা ঘটনা দিয়ে তুমি ভালোবাসার ধারণাকে আঘাত করছো, তুমি প্রেমকে অস্বীকার করছো।
না না, করছি না। তোমার আমার প্রেমের সংজ্ঞাটা আলাদা। আমি ভালোবাসা থেকে চাইছি মহাগঠবন্ধন, একটা কোয়ালিশন, একটা জোট, দুজনে পাশাপাশি। তোমাকে আমার জীবনের প্রধানমন্ত্রী করে দিলাম, তারপর তুমিই আমার সব বেচে দিয়ে চলে গেলে, এটা কি ধরনের প্রেম?
প্রেম তো একটা জুয়া, কখনো হারবে কখনো জিতবে। এবার হেরে গেলে তুমি খেলার নিয়মই বদলে দিতে চাইছো। প্রেম তো একটা দমকা হাওয়া, হঠাৎ করে খুঁজে পাওয়া পুরনো চিঠি, এক টুকরো কবিতা, অনেক ভিড়ের মাঝে কাউকে দেখে মনটা কেমন করে ওঠা।
আমার কাউকে দেখে মনটা কেমন করে ওঠে না।
সে তুমি উঠতে দাও না বলে সারাক্ষণ টাইট হয়ে থাকো। প্রেমে পড়লে মানুষ ভীষণ সুন্দর। আমি দেখতে পাচ্ছি তোমার দিকে একটা চমৎকার ছেলে ধীর পায়ে হেঁটে হেঁটে আসছে।
এই চলো তো, এবার অনেক হয়েছে, গাড়ি ঘোরাও। সিঙ্গুরের আগাছা ঢাকা জমি দেখে আমার আর কাজ নেই। তোমায় যেতে হলে যাও, আমাকে নামিয়ে দিয়ে যাও। বাজে বকে বকে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
নীলাব্জ গাড়ি ঘুরিয়ে নেয়। ওরা আবার কলকাতার দিকে ফিরতে থাকে। Neela Neelabjo Neela Neelabjo Neela Neelabjo Neela Neelabjo.